আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক মেজারমেন্ট টু সাবজেক্টের সর্বশেষ অধ্যায় অর্থাৎ দশম অধ্যায় থেকে যে প্রশ্নটি পড়ব সেটি হচ্ছে হাই ভোল্টেজ পরিমাপে ক্যাপাসিট্যান্স পটেনশিয়াল ডিভাইডার পদ্ধতি বর্ণনা করো। তো আমরা যে হাই ভোল্টেজ পরিমাপ করব পদ্ধতিটা হচ্ছে ক্যাপাসিট্যান্স পটেনশিয়াল ডিভাইডার পদ্ধতি। তো এখানে আমরা যে সার্কিটটি অঙ্কন করেছি এখানে একটা হাই ভোল্টেজ ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে এবং এখানে সি ওয়ান সি টু দুইটা ক্যাপাসিটারকে আমরা সিরিজে যুক্ত করে মূলত এই যে ক্যাপাসিট্যান্স পটেনশিয়াল ডিভাইডার তৈরি করেছি এবং এই সি টু এর আর আর এ অর্থাৎ প্যারালালে একটা ইলেকট্রোস্ট্যাটিক ভোল্টমিটার নিয়েছি যেটার ক্যাপাসিট্যান্স হচ্ছে আমরা সিভি দ্বারা প্রকাশ করেছি। এবং এইখানে যদি আমরা ভোল্টেজটা পরিমাপ করি, এইখানকার ভোল্টেজ পরিমাপের মাধ্যমেই আমরা এই যে যে হাই ভোল্টেজটা আছে এই হাই ভোল্টেজটা বের করতে পারবো। তো এখানে হাই ভোল্টেজটাকে আমরা সেকেন্ডারি ভোল্টেজ বা ভিএস দ্বারা প্রকাশ করেছি। তো এই ভিএস এর মানটাই কিন্তু আমাদের বের করে এখানে দেখাইতে হবে। তো প্রথমেই আমরা এই সি ওয়ান আর সি টু এই দুইটা আছে হচ্ছে সিরিজে এবং সি টু এবং সিবি দুইটা আছে প্যারালালে। তো আমরা প্রথমেই এটা লিখে নেব যে সি টু ও সিভি ক্যাপাসিটার দুইটি প্যারালালে প্যারালালে আছে, অতএব এদের মোট ক্যাপাসিট্যান্স হবে, তো এদের মোট ক্যাপাসিট্যান্স হবে, আমরা জানি যে দুইটা ক্যাপাসিটার যদি প্যারালালে থাকে তাহলে তার সূত্র হচ্ছে, ক্যাপাসিট্যান্সের সূত্র হচ্ছে যে দুইটা কি হবে, প্যারালাল থাকলে দুইটা ক্যাপাসিটার যোগ হয়ে যাবে, তাহলে সি টু প্লাস সিভি এটা আমরা হচ্ছে মোট ক্যাপাসিট্যান্স পাবো। এখন আমরা এই দুইটা যেহেতু প্যারালাল বের করতে পেরেছি, এখন সি ওয়ানের সাথে এই সি টুটা সিরিজে আছে, তো সেই সিরিজে যে মোট ক্যাপাসিট্যান্স আসবে অর্থাৎ টোটাল যে মোট ক্যাপাসিট্যান্স মোট ক্যাপাসিট্যান্স আমরা বের করব হচ্ছে সিটি, সিটি হচ্ছে মোট ক্যাপাসিট্যান্স। তো মোট ক্যাপাসিট্যান্স বের করতে হলে আমরা এই যে একটু আগে সি টু আর সিভিটা প্যারালালে ছিল, এই দুইটা মিলে একটা ক্যাপাসিটার ধরবো। তো এই দুইটা ক্যাপাসিটার আর হচ্ছে সি ওয়ান, এখন দুইটা পরস্পর কিসে আছে? সিরিজে আছে। তো সিরিজের সূত্র হচ্ছে যে উপরে গুণ নিচে যোগ। তাহলে সি ওয়ানের সাথে গুণ হবে হচ্ছে এই যে এই দুইটা আমরা প্যারালাল করেছিলাম এইটা সি টু প্লাস সিভি, আবার নিচে হবে এই যে ক্যাপাসিটারগুলো আছে ক্যাপাসিটারগুলোর যোগফল, অর্থাৎ C one plus C two plus C V. তো এটা হচ্ছে স্বভাবতই যে ক্যাপাসিটারের যে টোটাল ক্যাপাসিট্যান্স সিরিজে থাকলে বের করতে হয় তার সূত্র, যে উপরে গুণ নিচে যোগ হবে। তো এখন আমরা পটেনশিয়াল যে ডিভাইডার রুল আছে বা VoltageDivider রুল আছে সেটা আমরা অ্যাপ্লাই করব। পটেনশিয়াল ডিভাইডার রুল এই সার্কিটে প্রয়োগ করে পাই। তাহলে সার্কিটে যদি পটেনশিয়াল ডিভাইডার রুল আমরা ধরি, তাহলে এই যে যে ভির মানটা আমরা যদি বের করতে চাই, তাহলে এই ভি সমান সমান আমরা পাবো, আমার এখানে টোটাল যে হাই ভোল্টেজ অর্থাৎ টোটাল ভোল্টেজটা ছিল ভিএস, এই ভিএসটা তার সাথে গুণ হবে এই যেহেতু এইখানের আরআরইতে অর্থাৎ সি টুর আরআরইতে আমরা ভোল্টেজটা পরিমাপ করছি, তাহলে এইখানে ভিএস এর সাথে আমরা তার বিপরীত যে সি ওয়ান, এই সি ওয়ান ক্যাপাসিটারটি গুণ করব, আর নিচে হচ্ছে আমার যতগুলো ক্যাপাসিটার আছে সবগুলো যোগ হবে, অর্থাৎ C one plus C two plus C V. তো এটা হচ্ছে আমরা ভির মানটা বের করলাম। এখন এখান থেকে আমাদের হাই ভোল্টেজ ভিএসটা বের করতে হবে, সেটা কিভাবে করব? তো এই যে যে ভিএসটা, এই ভিএসটা কি এই পাশে আনতে হবে আর এই ভিটা তাহলে ওই পাশে নিতে হবে। তাহলে আমরা টোটালটা যদি এই পাশে নিয়ে আসি, V S into C one divided by C one plus C two plus C V সমান সমান ভি। এখন আমাদেরকে এই ভিএস যেহেতু বের করতে হবে, এই ভিএসটাকে বাম পাশে রাখবো আর বাকি সবকিছু ডান পাশে চলে যাবে। তাহলে এই C one C two C V এটা ভির সাথে গুণ হয়ে যাবে আর সি ওয়ানটা এখানে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা ভিএসটাকে যদি রাখি আমরা পাবো হচ্ছে C one plus C two plus C V ডিভাইডেড বাই এই সি ওয়ানটা উপরে আছে, এটা নিচে ভাগ হয়ে যাবে ইন্টু ভি। তো এই ভিটা ছিল, এই ভিটা আমরা রেখে দিলাম। তো এরপরে যে কাজটি আমরা করব সেটি হচ্ছে এই যে সি টু আর সিভি, এই সি টু হচ্ছে সিভি থেকে এর মানটা বেশি বা সি টুর যে মানটা আছে সেটা বড়। তো এই কারণে আমরা এই সিভিটাকে আমরা বাদ দিতে পারবো। তাহলে আমরা এখান থেকে ভিএস সমান লিখতে পারবো C one plus C two divided by C one into V. তো এই যে সর্বশেষ যে সূত্রটি আমরা পেলাম V S equal C one plus C two by C one into V, এটাই হচ্ছে আমাদের যে হাই ভোল্টেজ ছিল অর্থাৎ সেকেন্ডারিতে যে ভিএসটা ছিল এটা পরিমাপের সূত্র।